সকল মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে বা ইন্টারমিডিয়েট কলেজ যেগুলো আছে শিক্ষা বোর্ডের আন্ডারে নির্বাচিত প্রতিনিধিরা নিজেরা ভোটের মাধ্যমে তারা একজন সভাপতি বানাতে পারবে। যেহেতু স্কুল কোনো স্থানীয় লোকের সহায়তা সৃষ্টি হয়েছে, নন গভর্নমেন্ট, সেখানে স্থানীয়ভাবে তারা যে কোনো লোককে সভাপতি বানাতে পারবে, বাট রিকুইজিট কোয়ালিফিকেশন থাকতে হবে, গ্র্যাজুয়েশন। হঠাৎ করে সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় একটা পরিপত্র জারি করলো, সেই পরিপত্রে সেটা সংশোধনী আনলো। সংশোধনী এনে বললো যে রুল তেরোটা অ্যামেন্ডমেন্ট করে বললো যে সেখানে শুধু সরকারি কর্মচারীরা হবে, শুধু সরকারি কর্মচারীরা, এবং সেটা যারা রানিং চাকরি করে নবম গ্রেডের ঊর্ধ্বে, আবার যারা রিটায়ার্ড তারা পঞ্চমের ঊর্ধ্বে তারা। তারপর হলো ডাক্তার, ইঞ্জিনিয়ার বা কৃষিবিদ যারা সরকারি চাকরি করে চার বছরের অনার্স করছে তারা হতে পারবে। দুদিন হিয়ারিং হলো, গতকাল হিয়ারিং হলো, আজকে হিয়ারিং হওয়ার হওয়ার পরে আজকে আদেশ দিলেন, রুল দিলেন কেন এটা এই যে সংশোধনীটা কেন অবৈধ ঘোষণা হবে না। পাশাপাশি যে সংশোধন করলো শুধুমাত্র সরকারি কর্মচারীরা থাকবে, অন্য কেউ থাকতে পারবে না, এটা স্থগিত করলো। পাশাপাশি একত্রিশ নভেম্বরের মধ্যে কমিটি গঠন করতে হবে সরকারি কর্মচারীদেরকে, সেটাও স্থগিত করেছে। ফলে ঢাকা শিক্ষা বোর্ডের চিঠি ছিল, ফলে এখন এই মহামান্য হাইকোর্টের মাননীয় বিচারপতি ফাহিমা ফাহমিদা কাদের এবং মাননীয় বিচারপতি আসিফ হাসান, মোহাম্মদ আসিফ হাসানের বেঞ্চ আমাদেরকে শুনে, রাষ্ট্রপক্ষকে শুনে রুল দিল কেন বাতিল করা হবে না, পাশাপাশি এর কার্যকারী স্থগিত করলো।
ফাহমিদা কাদের, মোহাম্মদ আসিফ হাসান।
ফলে আগের যে রুল থার্টিনে সবার জন্য এটা অবধারিত হয়ে গেল, যে কোনো লোক শিক্ষাগত যোগ্যতা আছে, রিকুইজিট কোয়ালিফিকেশন আছে, সে সভাপতি হতে পারবে।